বাইরে থাকো আর ভিতরে আমার সাথে আসো।
বিএসটিআই থেকে আসছে, বিএসটিআই ভাই, বিএসটিআই থেকে আসছে, মোবাইল করে আসছে আমরা। আপনাদের বিএসটিআই লাইসেন্সগুলো দেখেন, কি কি করেন এখানে?
শুধু তেল, সয়াবিন তেল, শুধু সয়াবিন তেল।
কি তেল? সয়াবিন আর শুধু সয়াবিন? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। আপনার বিএসটিআই লাইসেন্স আছে? অন্ধকার কেন? আপনারা যে তেল প্যাকিং করতে ভরতেছেন এইভাবে, কিভাবে?
হ্যালো ভাই,
একটু ভরেন, আবার একটু ভরেন তো।
লোক আসছে।
আপনারা যেভাবে তেল ভরতেছেন একটু ভরেন তো দেখি। এভাবে
ওরা কি লাইট ইচ্ছা করে অফ করে?
আপনারা কি এইভাবেই তেল বোতলজাত করেন? এটা কি সয়াবিন তেল? এটা কি এক লিটার হয়? আপনারা কি জানেন? ম্যাডাম ল্যাব নাই, ল্যাব নাই, পুষ্টি তথ্য দিয়ে দিছে।
হ্যাঁ,
কি করতেছে?
লাভ তো নাই। ও তো দেখলাম খোলা তেল বিক্রি করে না, মনে হয় বোতলে ঝোঁকে না।
না না,
খোলা তেল উনি বোতলজাত করে বিক্রি করে।
শুধু ব্যারেলটাই না, এটা ই করা হয়
ব্যারেল কোথা থেকে আনেন?
আপনার আর কি আছে? সরিষার, সরিষার তেল আছে।
এই নামা বাজার থেকে।
আর
না, এই যে যা আছে এখানে, এটা আরো অনেক আগেই করা হয়েছিল। এই
বিএসটিআই লাইসেন্সগুলো একটু একটু দ্রুত আসতে পারেন
কাগজপত্রগুলো সব নিয়ে আসো।
জি, আসতে আসতেছে আসতেছে।
এই যে সব তেল, সব কটা তেল, এই যে সব কটা স্যার।
ভাই। রেজিস্টার আছে সেলের? কতটুকু বিক্রি করেন? আপনার সরিষার তেল রাখছেন খাঁটি, এখন খাঁটি না ভেজাল টেস্ট করছেন?
স্যার, এটা হলো আপনার ওই বেরেলাই না, শুধু বোতলজাত করা
না, আপনি তো এখানে আপনি লেখছেন যে খাঁটি সয়াবিন তেল, খাঁটি সরিষার তেল, খাঁটি না ভেজাল কিভাবে আপনি বুঝলেন?
আপনারা মিলে ভাঙেন না।
কোনো টেস্ট রিপোর্ট আছে? আপনাদের বিএসটিআই কাগজগুলো একটু দেখান।
আমি বিএসটিআই কাগজ তো নেই, ইয়ে আসছিল আপনার ট্রেড লাইসেন্স করা আছে।
আপনি বিএসটিআই কাগজ ছাড়া বিএসটিআই লোগো ইউজ করতেছেন,
বিএসটিআই করার জন্য গেছিলাম তো।
এবং আপনি এই যে সিটি নামক যে এটা করতেছেন, সিটি ব্র্যান্ড, এটা তো আরেকজনের একটা ব্র্যান্ড,
সিটি না না সিটি না, আমার তো আলমদিনা সিটি।
আলমদিনা সিটি, কিন্তু সিটি তো হাইলাইট করা বেশি।
না, আলমদিনা সিটি লেখা আছে দেখেন, আলমদিনা সিটি।
যাই হোক, আপনার আপনার কাগজ তাহলে বিএসটিআই লাইসেন্স নাই।
হুম,
কতদিন ধরে ব্যবসা করেন?
এক বছরের কম হয়েছে।
তো এক বছর হয়ে গেছে আপনি বিএসটিআই এর লাইসেন্স ছাড়া এভাবে বিক্রি ব্যবসা করতেছেন, আপনার ল্যাব নাই, কোনো প্যাকিং করতেছে কি হাতে?
লাইসেন্স করার জন্য অনেক চেষ্টা করতেছি অনেক।
মেশিনেও না,
না না
মেশিনও না,
হাতে
মেশিন
কোনো রকম এ ছাড়া এইভাবে কি
হাতে এটা হয়?
না
এটা হইলো?
এটা কি হাইজিনিক হয়?
না
এটা এইসব জিনিস জানেন না, অথচ আপনি তো কত কি লিখে রাখছেন।
আপনি যে এখানে পুষ্টি তথ্যগুলো দিয়েছেন, এই পুষ্টি তথ্যের কোনো রিপোর্ট আছে আপনার?
না আপাতত না।
তাহলে পুষ্টি তথ্য দিচ্ছেন কেন? ভিটামিন এ মিক্স মিশান, ভিটামিন এ আছে কতটুকু আছে?
ভিটামিন আছে। হ্যাঁ, এরা যেটা দেওয়া আছে ওইটাই আছে।
কতটুকু
অ্যাকচুয়ালি স্যার আমরা বেরেল কিনাই না, এটা আর কি শুধু বোতল।
হ্যাঁ,
বেরেলে কি ভিটামিন এ আছে কিনা আপনি কি পরীক্ষা করেন কখনো?
আমরা বেরেলি ওদের সাথে কথা হয়েছে, ওরা বলছে যে হান্ড্রেড পার্সেন্ট আছে।
হান্ড্রেড পার্সেন্ট তো থাকে না।
ব্যারেল কোথা থেকে কোথা কোথা থেকে আনেন?
ভিটামিন এ আপনি লেখছেন যে, আপনি এখানে উল্লেখ করছেন যে ভিটামিন এ ফর্টিফাইড, মানে আপনি নিজেও মিক্সড করেন
না, আমরা ডাইরেক্ট দিই স্যার।
ভিটামিন এ, যে প্রিমিক্স, ভিটামিন এ প্রিমিক্স
ওরা এটা তো এর সাথে ড্রামের সাথে দেওয়াই থাকে স্যার।
ড্রামের সাথে তো দেয়া থাকে না, ড্রামের সাথে দেয়া থাকে সামান্য। আপনার এখানে আগে ড্রাম থেকে টেস্ট করতে হবে, বসবো না বসবো না, ড্রাম থেকে টেস্ট করার পরে আবার আপনার ফিনিশ প্রোডাক্টের একটা টেস্ট করতে হবে যে ভিটামিন এ আপনি কত
বসেন চেয়ার নেই।
চেয়ার দিয়ে ভাই এদিকে দেন।
পাইছেন। আপনার তো আমাদের স্ট্যান্ডার্ডটাও কেনেন নেই যে বিডিএসএ ভিটামিন এ কত থাকবে আপনি কি জানেন?
জি না স্যার।
পনেরো থেকে তিরিশ পিপিএম থাকবে। আপনার কত আছে? আপনার তো এই টেস্ট রিপোর্ট নেই। ওটা তো সহ দেন, একটা সহ দেন তাহলে।
হ্যাঁ দেখি, ওটা সহ দেখেন।
আর এক লিটারে আনেন।
এক লিটারের বোতল খালি
এক লিটারের খালি বোতল ওখানে আছে, ওই রুমে আছে দেখছি।
আছে এই যে এই পাশে বস্তায় বস্তায় দুই গ্রামই তো বাউন্ন, তাহলে ইয়ে থেকে বাদ দেন, বাউন্ন বাদ দেন।
বান্ন। আগে আঠারোশো ছয় ছিল,
হুম, আঠারোশো ছয় থেকে বাউন্ন বাদ যাবে।
আঠারোশো ছয় থেকে বান্ন, তার মানে আপনার সতেরোশো চুয়ান্ন গ্রাম।
ভাই নেট ওয়েট থাকবে হচ্ছে আঠারোশো গ্রামের উপরে
উপর আঠারোশো উপরে আছে স্যার, আঠারোশো ছয়
নেট ওয়েট,
না, এটা তো আপনি ইয়ে
অনেক বোতল ছাড়া।
বোতল ছাড়া।
এই যে খালি বোতল এক লিটার।
আপনি আপনি কম দিতেছেন তাহলে কত কত গ্রাম কম দিতেছেন?
তেলও কম যাচ্ছে আপনার।
আপনার একে তো বিএসটিআই লাইসেন্স নাই, আবার আপনি প্রায় চুয়ান্ন গ্রাম তেল কম দিতেছেন। এক লিটারে চুয়ান্ন গ্রাম মানে কি দুই লিটারের, এটা হচ্ছে এটা হচ্ছে
ওটা না, ওটা ওটার ভিতরে ওটা যাবে না, ওটা যাবে না।
এইটা যাবে না স্যার, ওইটার সাথে।
প্রায় ও এটা যায় না, ঠিক আছে, এটা হচ্ছে বত্রিশ গ্রাম, সে নয়শো আট গ্রাম, নয়শো আট, তাহলে সত্তর গ্রাম থাকতেছে,
নশো সাত
আটশো সত্তর,
আটশো সত্তর গ্রাম,
আটশো সত্তর না একটু বেশি, পঁচাত্তর, পঁচাত্তর।
একটু বেশি, পঁচাত্তর গ্রাম থাকতেছে। মানে এখানেও আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম তেল কম দিতেছেন পার লিটারে।
হুম, পার লিটারে।
এক লিটারে যদি আপনি তিরিশ গ্রাম কম দেন, আপনার যদি পার ডে সেল থাকে দুশো লিটার, তা তিন দুগুণে ছয়,
বেশি লিটার কি সেল হয় আরো বেশি স্যার।
সে ওনার সেল তো আমরা দেখব।
হুম,
আপনি ওজনে কম দিতেছেন, আপনার বিএসটিআই লাইসেন্স নাই, মানে অপরাধ তো ভাই বাড়তেছে শুধু।
কারণ ওনার সেল সেলটা দেখে বাড়তেছে বাড়তেছে।
এই ওজন যন্ত্রের ভেরিফিকেশন লাগে নাই, আর এরকম অস্বাস্থ্যকর পরিবেশে তো আসলে আপনি করতে পারেন না।
আচ্ছা শুনেন, আপনার যে অপরাধ, আপনি হচ্ছেন গিয়ে একটা বলা যায় প্রতারণার একটা আশ্রয় নিয়েছেন। কারণ যে আপনি যে লেভেলটা ইউজ করছেন, এখানে বিএসটিআই আপনি একটা ইয়ে দিয়েছেন, লোগো ইউজ করছেন বিডিএস নাম্বার সহ, অথচ আপনি বিএসটিআই কোনো লাইসেন্স নেন নাই এবং আপনি সেটা নিজে খুব ভালো করে জানেন বা কিছু।
এটা এটা সরিষার তেল নেন তো,
হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে এই এই গেল একটা এই ক্ষেত্রে। তারপরে সিটি হচ্ছে একটা বিখ্যাত ব্র্যান্ড। আপনি হ্যাঁ ঠিক আছে, আলমদিনা
ম্যাম, এটা কিন্তু উপরে লেখা আছে আলমদিনা সিটি।
ওটা ছোট করে লেখা আছে তো।
আপনি বলতে চাচ্ছেন, বাট আপনি অনেক সময় হ্যাঁ ঠিক আছে,
না, বলতে চাচ্ছি না, এটা কিন্তু আসলে এটাই এটাই সত্যি।
বিএসটিআই অ্যাপ্লিকেশন করার একটা
ট্রেডমার্ক এনেছেন?
বিএফ, হ্যাঁ হ্যাঁ,
ডকুমেন্টস হচ্ছে ইয়ে লাগে, ট্রেডমার্ক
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 লাগবে,
ট্রেডমার্ক কি নিয়েছেন?
না, ট্রেডমার্ক নেওয়া হয়নি তো।
তাহলে কিছুই করেন নাই, অথচ এক বছর ধরে আপনি দেধার হিসেবে বিজনেস করছেন।
না,
আপনার আগে বাজারজাত করার কোনো কথাই নেই।
হুম
আপনার যে নিয়ম নিয়ম আপনি খুব ভালো করে জানেন। আপনি পড়াশোনা কত দূর?
হুম, এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত, বাট আপনি জানাশোনা লোক, আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি কিছু লোক থাকে না কিছুই জানে না বোঝে না ওরকম না। আপনি ব্যবসা করতে করতে যথেষ্ট চালু হয়ে গেছেন। আপনি ভালো করেই জানেন যে আপনি আপনি গিয়েছেন, আপনাকে দেয় নাই, কিন্তু কেন দেয় নাই সেই জিনিসগুলো পূরণ করে সব কিছু করে তারপর লাইসেন্স নিয়ে তারপর আপনি বাজারজাত করতে পারেন। এর আগে আপনি কিছু স্যাম্পল রেডি করতে পারতেন, স্যাম্পল হিসাবে আপনি ইউজ করতে পারতেন। আপনি দেধারসে আপনি বাজারে দেওয়ার মতো তো আপনাকে কোনো এখতিয়ার কেউ দেয় নাই, কারণ আপনি এইখানে হ্যাঁ মেশিনারি কোনো ইউজ ছাড়া আপনি ইয়ে করছেন।
কোনো মেশিন ছাড়া, শুধু হাতের
বেশ কিছু আপনি এই যে ইয়া দিছেন, এই যে নিউট্রিশনাল ফ্যাক্টের কতগুলো পয়েন্ট দিয়ে দিছেন, এটার কোনো জাজমেন্টাল কোনো ইয়া নাই, ঠিক না?
নিউট্রিশনাল ফ্যাক্ট।
কোনো জাজ করা হয়েছে এখানে? করা হয় নাই, আন্দাজে আপনি বসিয়ে দিয়েছেন। এটা কি মানুষকে প্রতারিত করা না? হয়তো বা আপনি আপনার সেন্সে বলবেন যে আপনি ইয়া করছেন না, কিন্তু আলটিমেটলি এটা যদি সেভাবে ব্যাখ্যা চান অবশ্যই মানুষকে এটা প্রতারিত করা হচ্ছে, ঠিক না? আপনার লেভেল দেখে, আপনার ইয়া দেখে, আপনার সুন্দর প্যাকেটিং প্যাকেজিং দেখে মানুষজন এত এত কিছু দেখে তারা যদি কিনে তাহলে তারা ভাববে না এই জিনিস আছে দেখে আমি নেই। বিএসটিআই এই ট্রেডমার্ক দেখে ভাববে না বিএসটিআই থেকে অনুমোদিত। তার মানে কি আপনি প্রতারণা করছেন লোকজনের সাথে। আপনি আপনি তিন লাখ টাকা জরিমানা দিবেন, ঠিক আছে?
এটা বন্ধ। ইমরান দেখেন।
তিন লাখ টাকা জরিমানা দিবেন, অনাদায় তিন মাসের জেল।